নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা দেখো, আজ আমি কিভাবে সুজি দিয়ে পিঠে বানাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবার এই জলটার মধ্যে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। দেখো জলটা ফুটে গেছে। তো এরপর কি করব, এর মধ্যে আমি সুজিটা দিয়ে দেব। এর মধ্যে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। দেখো জলটার মধ্যে সুজিটা দিয়ে দিয়েছি। দিয়ে এইটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। পাকটা ঠিকঠাক হয়েছে নাকি বোঝার জন্য এরকম হাতে অল্প নেবে, নিয়ে দেখবে এরকম পাকানো যাচ্ছে কিনা, গোল করা যাচ্ছে কিনা। যদি গোল হয় তখন বুঝে নেবে যে পাকটা ঠিকঠাক হয়েছে। দেখো আমার এইটা গোল হয়েছে, তো আমার পাকটা ঠিকঠাক হয়েছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। দেখো আমি থালাতে ঢেলে নিয়েছি এটা জুড়ানোর জন্য। এটা জোড়াক, ততক্ষণ আমরা চলো আলুর পুরটা বানিয়ে ফেলি। দেখো তেলটা দিয়ে দিয়েছি, তেলটা আমার হয়ে গেছে। এরপর দিয়ে দেব তেলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে টমেটোটাকে ভালো করে নেড়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এরপর টমেটোটা যতক্ষণ না নরম হয় একটু অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি লাল লঙ্কার কুচি। এরপর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। দেখো টমেটোটা নরম হয়ে গেছে। এরপর দিয়ে দেব সেদ্ধ করা আলুগুলো। এরপর দিয়ে দিচ্ছি চাট মশলা। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দেখো আমার আলুর পুরটা রেডি হয়ে গেছে। এবার আলুর পুরটা ঢেলে নিলাম। এরপর ঠান্ডা করতে দিতে হবে। দেখো এখানে আমি জল গরম করতে দিয়ে দিই।
আর এইখানে বন্ধুরা দেখো, আমি যেমন পেরেছি আমি আমার মনের মতো এগুলো শেপ দিয়েছি। এই দেখো, এরপর কি করব, ওই ঝাঁঝিটাতে একে একে এইগুলো দিয়ে দেব। দেখো এরপর সাজিয়ে দিয়েছি। এরপর কি করব, এটা খাপে খাপে ঢাকা দিয়ে দেব। এটা স্টিম হওয়ার জন্য খাপে ঢাকা দিয়ে দিয়েছি। এরপর সেদ্ধ হলে তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, তোমরা চাইলে এটা সেদ্ধ করেও খেতে পারো, আবার সেদ্ধ করার পর ভেজেও নিতে পারো। দেখো আমি এখানে ভেজে নিচ্ছি।
দেখো আমার তেলটা হয়ে গেছে। এরপর এই তেলের মধ্যে আমি এগুলো একে একে ছেড়ে দেব। এক পিঠ হলে আরেক পিঠ উল্টে দেব। দেখো এরপর ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেওয়া হচ্ছে। দেখো বন্ধুরা, আমি পিঠেগুলো ভেজে নিয়েছি।